আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। মহান রব্বুল আলামিন দুনিয়ার মধ্যে আমাদেরকে প্রেরণ করেছেন একমাত্র তার হুকুম পালন করার জন্য, তার আনুগত্য করার জন্য, তার দাসত্ব করার জন্য, দুনিয়ার মধ্যে আল্লাহর আইনকে বাস্তবায়ন করার জন্য। আদম শফিউল্লাহ থেকে শুরু করে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পর্যন্ত যত নবীরা দুনিয়ার মধ্যে আল্লাহ তাআলা তাদেরকে দ্বীনের দাওয়াত দেওয়ার জন্য প্রেরণ করেন, প্রত্যেকের একটাই ছিল আল্লাহর প্রতি মানুষকে আহ্বান করা, দ্বীন কায়েম করা। আর এই দ্বীন কায়েমের জন্য রব্বুল করিম সর্বশেষ ফেরেশতাদের সাথেও তিনি জিজ্ঞাসাবাদ করেছেন, এই দুনিয়ার মধ্যে আমি কি মানব সৃষ্টি করতাম? তখন ফেরেশতারাও নারাজ ছিল। ফেরেশতারা আল্লাহর ইবাদত করা একমাত্র ইবাদতকারী ছিল, দুনিয়ার এবং তাদের ব্যক্তিগত তাদের কোনো লোভ ছিল না, কোনো কাজ ছিল না। কিন্তু তারপরেও আল্লাহ কেন তাদেরকে জিজ্ঞাসা করে আমাদেরকে সৃষ্টি করেছেন? তারা হইলে কি আল্লাহর ইবাদত হইতো না? একমাত্র ফেরেশতাদের চাইতেও মানুষ হলো আল্লাহর কাছে বেশি প্রিয়, আশরাফুল মাখলুকাত। যত সৃষ্টি আছে সব সৃষ্টির মধ্যে হলো শ্রেষ্ঠ সৃষ্টি হলো মানুষ। সেই শ্রেষ্ঠত্ব একমাত্র আমাদের ইবাদতের মধ্য দিয়ে আমরা শ্রেষ্ঠত্ব অর্জন করতে পারবো। শ্রেষ্ঠত্ব অর্জনের একমাত্র মাধ্যম হলো আল্লাহর ইবাদত, আল্লাহর গোলামি। আল্লাহর গোলামির মধ্যে এমন কোনোটা নাই যেটা আল্লাহর গোলামির বাহিরে। দুনিয়ার কাজ বলেন, আখিরাতের কাজ বলেন, যেটা আল্লাহর হুকুম মতো হয়, রাসূলের সুন্নাহ মতো হয়, রাসূলের দেখানো পথ প্রদর্শনের মতো হয়, সেটাই হলো আল্লাহর ইবাদত। হোক আমার দুনিয়ার কাজ, হোক আমার অফিসের কাজ, হোক আমার আখিরাতের কাজ। কিন্তু আখিরাতের কাজও যদি আল্লাহর হুকুম না মেনে যদি ইবাদত করা হয়, সেটাও ইবাদত হিসাবে গণ্য হবে না। নামাজের মধ্যে আমাকে বলতেছে দুইবার সেজদা করা ফরজ। আমি যদি একবার সেজদা দিয়ে নামাজ শেষ করি, তাহলে কি আমার নামাজ হবে?
না।
নামাজে সূরা ফাতিহা পড়া ওয়াজিব। যদি নামাজে সূরা ফাতিহা না পড়ি, তাহলে আমার নামাজ হবে? হবে না। তাহলে ইবাদতের মধ্যেও যদি আল্লাহর হুকুম যদি পালন না করে যদি ইবাদত করা হয়, সেটা ইবাদত হিসেবে গণ্য হবে না। তাই প্রত্যেকটা কাজ যদি আল্লাহর হুকুম মতো হয়, সেটাই হলো ইবাদত।
আমরা আল্লাহর হুকুম থেকে কেন গাফেল থাকি, সেটাই সূরা মুনাফিকুনের 10 নম্বর আয়াতের মধ্যে আল্লাহ তাআলা বলেছে, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তুলহিকুম আমওয়ালুকুম ওয়ালা আওলাদুকুম আন যিকরিল্লাহ। তোমাদেরকে আল্লাহর জিকির থেকে, তোমাদেরকে আল্লাহর স্মরণ থেকে দুইটা জিনিস তোমাদেরকে বিরত রাখে, তোমাদেরকে দুইটা জিনিস তোমাদেরকে বাধা দেয়, বাধা সৃষ্টি করে। তার মধ্যে একটা হলো তোমাদের ধন সম্পদ, তোমাদের অর্থ সম্পদ তোমাদেরকে আল্লাহর হুকুম থেকে বাধা দেয়। হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু একদিন আসরের আগে, সালাতুল আসরের আগে তার একটা বাগান ছিল, খেজুরের বাগান। তখন তিনি বাগানে গেলেন। বাগানে গিয়ে তার বাগান দেখার জন্য গেলেন, বাগান দেখে আসলেন। কিন্তু দেখে আসার পরে, মদিনা শরীফ আসার পরে তিনি দেখতে পেলেন মসজিদে নববীতে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জামাতের ইমামতি করে জামাত শেষ করে ফেললেন। তখন ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, এই বাগানটা আমাকে সর্বনাশ করেছে, এই বাগানটা যদি না থাকতো।